আরেক ভাই প্রশ্ন করেছেন, হজরত ইসরায়েল ইরান যুদ্ধে যদি ইরানের পক্ষ নেই তাহলে কি আকীদা নষ্ট হয়ে যাবে? না ভাই, বিষয়টা আসলে এরকম নয়। ইসরায়েল ইরান যুদ্ধে আমরা ইরানের পক্ষ এই জন্য নিচ্ছি কারণ ইরানের বিপক্ষে যারা রয়েছে ইসরায়েল, তারা হচ্ছে জালেম। আর আমাদের হাজার হাজার মুসলিম মা বোনদেরকে, আমাদের শিশুদেরকে ইসরায়েল দিনের পর দিন মারতেছে, হত্যা করতেছে। এই জন্য আমরা ইসরায়েলের পক্ষ নিচ্ছি না, বরং আমরা ইরানের পক্ষ নিচ্ছি। আর কারো পক্ষ নিলেই, কারোর সাথে মিশলেই, কারোর সাথে কথা বললেই আপনি তার আকীদা গ্রহণ করবেন, বিষয়টা এরকম নয়। আর কথা সত্য যে ইরানের অধিকাংশ মানুষ শিয়া। আহলুসুন্নাত ওয়াল জামায়াতের ওলামায়ে কেরামের অভিমত হচ্ছে শিয়ারা কাফের, এটা সত্য কথা। কারণ শিয়ারা শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম সম্পর্কে তাদের আকীদা ঠিক নেই। ইসরায়েলের মতো একটি বড় জালেম সম্প্রদায় ধ্বংস হওয়ার জন্যই আমরা ইরানের পক্ষ নিচ্ছি, এছাড়া আর কোনো বিষয় নয়। হ্যাঁ, তবে আমাদের দেশের অনেক মানুষের আকীদা নষ্ট হয়ে যেতে পারে ইরানকে সাপোর্ট করলে, এই জন্য যে এই ব্যক্তি ইরানকে মুসলিম মনে করে সাপোর্ট করছে, এবং ইরানের কেউ মারা গেলে তাকে যদি শহীদ মনে করা হয়, তাকে যদি ইসলামের গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করা হয়, তাহলে ওই ব্যক্তির আকীদা নষ্ট হবে। অন্যথায় ইরানের পক্ষ অবলম্বন করলে আকীদা নষ্ট হবে না। বাকি আমাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে, ইরান একটি শিয়া রাষ্ট্র। যেমন ধরেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে আমরা কিন্তু কোনো পক্ষেরই নয়। আমরা জানি রাশিয়াও কাফের, ইউক্রেনও কাফের, ঠিক তদরূপ শিয়ারাও কাফের, ইসরায়েলিরা হচ্ছে ইহুদি। বাকি আমরা ইহুদিদের পক্ষ নিতে পারছি না, এই জন্য নিতে পারছি না, এরা মুসলিমদের জন্য বিপজ্জনক, এরা ফিলিস্তিনিদের জন্য হত্যাকারী, এই জন্য আমরা তাদের পক্ষ অবলম্বন করতে পারছি না। বাট আপনি যে প্রশ্ন করেছেন হযরত ইরানের পক্ষ অবলম্বন করলে কি আকীদা নষ্ট হয়ে যাবে কিনা, আপনি যদি আপনার আকীদা ঠিক রেখে ইরানের পক্ষ অবলম্বন করেন তাহলে আপনার আকীদা নষ্ট হবে না।